ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ, musolmander etihas ৫৭০ থেকে ৭৫০, বিষয় কোড ২১১৬০১ অর্থাৎ ৬০১। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ৪, প্রাক-ইসলামি যুগে আরব সমাজের নারীদের অবস্থার সংক্ষিপ্ত বিবরণী দাও, অথবা প্রাক-ইসলামি যুগে নারীদের অবস্থা কেমন ছিল, অথবা প্রাক-ইসলামি যুগে নারীদের অবস্থা কী ছিল। উত্তর, ভূমিকা। সমকালীন ইতিহাসে উল্লেখিত যে কোনো দেশের তুলনায় প্রাক-ইসলামি যুগে আরবের নারী জাতির অবস্থান শোচনীয় ছিল। এই যুগে আরবরা নারীকে অবস্থার সম্পত্তি ও ভোগের সামগ্রী বলে মনে করত এবং তাদের অত্যন্ত ঘৃণার চোখে দেখত। নারীর কোনো অধিকার কিংবা কোনো সামাজিক মর্যাদা ছিল না। প্রাক-ইসলামি যুগে আরব সমাজে নারীর অবস্থা। আইয়ামে জাহিলিয়া যুগে আরবে নারীদের কোনো সামাজিক মর্যাদা ছিল না। নারীদেরকে যে সমাজে পণ্যদ্রব্য ও ভোগের সামগ্রী হিসেবে মনে করা হতো। সম্পত্তি ভোগের কোনো অধিকার ছিল না। সম্পত্তি ভোগের কোনো অধিকার ছিল না বলে সমাজের স্বীকৃতি পেত। পিতা বা স্বামীর সম্পত্তি হতে তারা বঞ্চিত হতো। সর্বোপরি তারা পুরুষের ভোগের বস্তু ছাড়া কিছুই ছিল না। তবে নারীর এই খারাপ অবস্থা আরবের সর্বত্র এরকম ছিল না। সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের সামাজিক সম্মান ও স্বামী, পিতা, মাতার সম্পত্তির অধিকার ছিল। যেমন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সম্মানিত মহিলা ছিলেন এবং তার বিস্তার ব্যবসা ছিল। কন্যা সন্তানের জীবন্ত কবরদান। প্রাক-ইসলামি যুগে কন্যা সন্তান জন্মদান অভিশাপ হিসেবেও বিবেচিত হতো। দারিদ্র্যের কারণে বড় হলেও ব্যভিচারিণী বা শত্রু গোত্রের দ্বারা লুণ্ঠিত বা অপহৃত হওয়ার ভয়ে তারা নবজাতক কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত। বৈবাহিক অবস্থা। প্রাক-ইসলামি যুগে বৈবাহিক অবস্থা। প্রাক ইসলামী সমাজ ব্যবস্থায় সুষ্ঠু বিবাহ প্রথা প্রচলিত ছিল না। বরং পুরুষরা যেমন একাধিক স্ত্রী উপপত্নী রাখতে পারত, তেমনি নারীরাও একাধিক পতি রাখতে অথবা তালাক দিতে পারত। শুধু তাই নয়, ভাই বোন বিয়ে, বিমাতাকে বিয়ে করার কুপ্রথা সমাজে প্রচলিত ছিল। ঐতিহাসিক মোহাম্মদ রিজাই করিম বলেন, বহু বিবাহ প্রথা সর্বত্রই চালু ছিল। কোনো কোনো অঞ্চলে এক স্ত্রী কর্তৃক বহু স্বামী গ্রহণের প্রথা অজানা ছিল না। দাস-দাসীর অবস্থা। প্রাক ইসলামী আরবে অন্যান্য সমাজের ন্যায় আরব সমাজেও দাস প্রথা প্রচলিত ছিল। পণ্যদ্রব্যের মতো দাস-দাসীও হাট বাজারে বিক্রি হতো। প্রভুরা তাদের ওপর খেয়াল খুশি মতো অত্যাচার করত এবং উপপত্নী ব্যবহার করত। এমনকি জন্ম মৃত্যুও তাদের প্রভুর মর্জির ওপর নির্ভর করত। বিবাহেও তাদের কোনো স্বাধীনতা ছিল না। ভোগের সামগ্রী। প্রাক-ইসলামি যুগে নারীর কোনো মর্যাদা এবং ব্যক্তিগত ও সামাজিক অধিকার ছিল না। তাদের শুধু অবস্তরের সম্পত্তি ও ভোগবিলাসীর সামগ্রী হিসেবে ব্যবহার করা হতো। পুরুষরা যত খুশি নারী গ্রহণ করতে পারত এবং সময় তাদের ত্যাগ করতে পারত। নারীদের সম্পত্তির অধিকার। নারীদের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত। ইসলাম পূর্ব যুগের আরবের নারীরা সকল প্রকার সম্পত্তি থেকে বঞ্চিত হতো এবং স্বামী এবং বাবার সম্পত্তিতে কোনো অংশ পেত না। তাছাড়া ছিল সহায় সম্বলহীন, যার ফলে স্বামীহারা বাবাহারা নারীদের অবস্থা ছিল শোচনীয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে জাহেলি যুগে আরবে অনেক সময় কন্যার হৃদয় বিদারক চিৎকার উপেক্ষা করে পিতা তাকে জীবন্ত কবর দিত। বহু পিতা দারিদ্র্যের ভয়ে কন্যা সন্তানকে হত্যা করত।